তেমন কিছু না, ইফতারে শখের একটু বেশি হয়ে গিয়েছে, তাই আর কোনো কথা না বলে দে ঢেলে। কতবার করে বললাম সারাদিন রোজা ছিলি একটু হালকা করে খা, না কে কার কথা শোনে, দাও এবার ঢেলে দাও।
ठीक है, समझ गया।
এ বক্তব্য শুধুমাত্র রোজাদার ভাই ও বোনদের জন্য। বন্ধুর জন্য না না না, শুধুমাত্র ভাইদের জন্য।
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামি, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই।
ক্লাসের বড় ভাই যখন লেডি কিলার, ভাইয়ের কি আগে এরকম কোনো ফ্যান ফলোয়িং ছিল নাকি সমন্বয়ক হওয়ার পর এসব ঘটেছে? কোনটা অবশ্য কমেন্টে জানাবেন।
জানি না,
যদি সমন্বয়ক হওয়ার পর যদি এসব ঘটে তাহলে হামবি সমন্বয়ক হবে।
আবে সালে।
ভাবতেছি হবু জান পাখির সঙ্গে এভাবে নামাজ পড়বো। জান পাখি জান পাখি বলি তো ভিতরে গুদগুদি দিচ্ছে না ভাই।
الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد
तेरा तो गेम बजाना
Lakum dinukum.
ولا أنتم عابدون ما أعبد
Lakum dinukum.
ولا الضالين.
এই পর্যন্ত দেখে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগে একটা কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে নিও। রমজান মাসে আমার লুচ্চা বন্ধু যখন একটু বেশি ভালো হওয়ার চেষ্টা করে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যালো
বাবু, আজকে বাসায় কেউ নাই, বাসা পুরাই ফাঁকা।
তুমি নিঃসন্দেহে থাকো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করবে ইনশাআল্লাহ।
এমন পরিবর্তন দেখতে যতটা ভালো লাগে ঠিক ততটাই সন্দেহজনক।
সঠিক বলেছেন।
তেমন কিছু না, ছোটবেলায় কিরকম জেদি ছিলাম যখন আমার মা আমাকে কোনো জিনিস এনে দিত না, সেটা একটু দেখুন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
سلام آقا جدیدن شدم غل، تو رو میبینم میشم شل. سلام گل پیش من نیا منم میشم هول تو رو می...
আমার জোয়ান কাকা যখন হেলমেট ছাড়া গাড়ি চালায় এবং পরে সেটার আফসোস করে, পরে আফসোস করে কি লাভ, দেরি তো হয়েই গেছে।
আরে কাকা, আপনার কাছে তাড়াহুড়া করে আইতে গিয়া হেলমেটের লেগে দুইশো টাকা জরিমানা দিয়ে এলাম।
হ্যাঁ রে বেটা, আর বিশ বছর আগে হেলমেট ছাড়া গাড়ি চালাইছিলাম, এই জরিমানা আমি এখনো দিতেছি, আর তুই আমার দুইশো টাকার কথা শোনাস বেটা।
কে কাকা?
ঘটনা কি?
আব্বা ঘুরতে যাম পাঁচশো টাকা যদি
ল জরিমানা, হেলমেট না পরার ফল এটা, আর আমার দুইশো টাকার কথা কস বেটা।
আমার চাচাতো ভাই যখন নিউটনের কাজের বুয়ার খালাতো ভাই, হিসাব তো একটু বেশি বুঝবেই।
একশো টাকা আমি রাখছি, তুই একশো টাকা একটা রাখ। হ্যাঁ রাখছি। এই একশো, এই একশো, মোট দুইশো। এই নে দেড়শো টাকা। তুই আমার প্রথমে দিছিস একশো টাকা, আর আমি তোরে দিছি দেড়শো টাকা, তার মানে তুই পঞ্চাশ টাকা লাভ করছস। আমি তোকে প্রথম দিছি দেড়শো টাকা, আর এখন আমার কাছে আছে দুইশো টাকা, তার মানে আমিও পঞ্চাশ টাকা লাভ করেছি। This is business.
I am তো অবাক।